হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আসছি টঙ্গী বাজার। রবিবার দিন টঙ্গীতে হাট বসে। আসছি গাছ কিনতে। হ্যাঁ, দেখা যাক গাছ কিনতে পারি কিনা, কোথায় পাওয়া যায়। জানি যে রবিবার দিন টঙ্গীতে বাজার বসে, তাহলে সঙ্গে থাকুন। আজকে হলো টঙ্গী বাজার, রবিবার দিন টঙ্গীতে হাট বসে। এখানে কুকুর, বিড়াল, ঘুঘু পাখি যা আছে সব পাওয়া যায়।
কোয়েল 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 জোড়া।
কোয়েল পাখির ডিম, কোয়েল পালে কিভাবে, কি খাওয়ায় কি,
আঙ্কেল কোয়েলের পিস কত করে বাবা? ও নব্বই টাকা জোড়া, নব্বই টাকা জোড়া।
কত? এগুলো ডিম পারে কতদিন পর? পনেরো দিন পর। এখন বসবো কিভাবে, কোনটা আপনারই, এই যে ছেলে না মেয়ে?
বড় বড় হইতে হবে, এগুলো তো ছোট, এগুলো তো ছোট।
হ্যাঁ, এটা কি,
এই জায়গাটা একবারে হলুদ থাকবে।
এটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে,
ছেলে।
আর মেয়ে
আর
একবারে কালা থাকবে।
মেয়েদের গুলো কালো থাকে গলা।
এই যে
এটা কি মেয়ে? আচ্ছা আচ্ছা আচ্ছা,
আরে খারাপ, কালো সাদা আছে।
এটা কি মেয়ে না? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। তাহলে এই আমি যদি নেই তাহলে ডিম পারবে কতদিন পর? পনেরো দিন পর।
পনেরো বিশ বা তিরিশ দিন ধরো।
এটি নিয়ে যদি আবার
ও আচ্ছা আচ্ছা,
সব পাওয়া যায় এখানে। আমি আসছি গাছ নিতে।
সবগুলো ছেলে।
ছেলে আলাদা আলাদা করে।
তবে এটি একটা পর তুলে দিব, যত কথা বলো কারা এদের মতন মুরগি এই তো অনেক দাম।
হুম, দি কোয়েল পাখির মতো দেখায়, দেখো।
হুম হুম ওই কোয়েল পাখি না মুরগি পালা দরকার।
এই যে রাজহাঁস।
ওই সব
হলুদটা বাইক কর ঘোড়া নর্মাল পাইবেন পাঁচশো টাকায়।
এটা কি বলে, লাভবার্ড বলে?
এটা লাভবার্ড না, এটা লাভবার্ড না,
এটা এটা বাজিগার।
বাজিগর।
নাম কি বাজিগর?
লাভবার্ডটা কত সুন্দর দেখো।
এই যে লাভবার, এই যে এটা এটা
এইটা এটা কত দিবেন? এটা যদি নেই খাঁচা সহ? হ্যাঁ হ্যাঁ, তিন হাজার টাকা।
এটা তিন হাজার টাকা।
আপনার এই শুধু কি এক জোড়া দিবেন, একটা দাম বললেন? একটা একটা দাম তিন হাজার।
কোয়ালিটি আছে, একটার দাম এটা একটু হাই কোয়ালিটি। এটা আবার এই বেবির দাম অনেক। আবার ওই যে নিচে একটা পেয়ার রাখছি, এগুলি আনকমন কালারের জন্য এটার দাম।
এটা খুব
সুন্দর করে।
এই দেখেন এটার একটা কালার, এটার একটা কালার, ওর নিচে আছে আরেকটা কালার।
হ্যাঁ, পাখিতে বসবে, আমার হাতে বসবে।
ওই যে তোমার ইয়ে আছে, ওই যে
কি আছে
আমার রুমে থাকে তো, রুমের উপরে ফ্যান ছাড়া থাকে,
ওই যে তোমার ওই যে তোমার ইয়াতে ইয়া দেওয়া।
এটা চলে যায় না পাখিটা?
না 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 না, দরকার পড়লে এগুলো সব খুলে দিব, সমস্যা নেই।
হ্যাঁ,
না না তা
এটা কি বিক্রি করবেন?
হ্যাঁ, সাত হাজার চাচ্ছি।
কত টাকা? সাত হাজার?
সরি সরি সরি, আমাদের এক্সপেকটেশনের বাইরে এটা, এটা আমার আমরা বুঝতে পারিনি।
না রে ভাই, আমি সাত হাজার টাকা নিয়ে আসি নাই।
ধরো তুমি নিয়ে যাও, আমি হচ্ছে অল্প টাকা দামের, আমার আমার এক্সপেকটেশনের নাই।
আচ্ছা নিয়ে যা।
সরি সরি, আমি
এই লোক কোয়েলের ডিম,
মোটর সাইকেল
খালি মোটা মোটা আরাম গেলে খাড়া করা চায় না।
অত বড় গাছ লাগাইলে বাঁচবে?
যে বাজবে বড় হয়, বড় মানে এই ছোটটা কি সাগর তো
বিশ টাকা
সাগর
তিন পিস করে তারা।
গাছ কিনতে এসে দেখেন কি কি কিনে নিলাম, ডাল, চাল, আর ওই যে আমার মানুষটা। এটার ভিতরে অনেক বাজার আছে, বাসায় গিয়ে আমি এগুলো আবার খুলবো। হ্যাঁ আচ্ছা ঠিক আছে। এই যে বাইরের দোকানটা, এটা টঙ্গী, এই যে রাস্তা দিয়ে এসে এখানটায়। আবার যখন গাছ লাগাবো তখন আবার অন করবো। দেখে বাসে এইলো বাসায় আসলাম। এটা হলো সার নিয়ে আসছি, জৈব সার, এই যে লেখাই আছে এটা। তারপর এত বাজার, মন চাইছে বাজার তুলে নিয়ে আসি, যা দেখছি। আর এই যে তেজপাতা, অনেক কিছু আরও কেনা, হয়তো আমার টাইম ছিল না, আবার এগুলো টেনে আনা। তো এই যে কর্নফ্লাওয়ার একটা ডাব্বা কিনতে গেলে মানে দুই দিনও যায় না, হ্যাঁ দরকার হয়। তারপর এই যে গাছ, এই গাছগুলি টমেটো গাছটা দিছে ফ্রি ফ্রি, বলে নিয়ে যান। মরিচ গাছ, কাঁচা মরিচ। তারপর এই যে এটা হলো লাউ গাছ, লাউ গাছটা এটা মাটি ছাড়া তো কেমন জানি একটু চিপসে হয়ে গেছে, যদি ভালো না হয় এই জন্য দুই জাতের নিয়ে এসছি, একটা হলো মাটি সহ, আর এখানে কিছু মাটি নিয়ে আসছি। আর এই হলো বাজার আমার। হ্যাঁ ঘি, কফি, কফি যেহেতু পছন্দ করি খাই, এই জন্য কফিও নিয়ে আসলাম। গেছি গাছ কিনতে আর কর্নফ্লাওয়ার কিনতে গেছি, যে খুচরা কর্নফ্লাওয়ার নিয়ে আসবো। এলো আজকের বাজার আমার। আর ম্যাজিক মশলা তো লাগিয়ে, আর এরা ওইখানে পাইকারি বিক্রি করে তো এই জন্য কিছুটা কমে, বা যেহেতু এখানে যাওয়া হয়েছে এই জন্যে ভাবছি আজকে একটা বিড়াল দেখে আসছি তো, দেখি পরে এক সময় নিয়ে আসবো বিড়ালটা। আর আমার সস তো লাগেই ঘরে, অনেক লাগে। হ্যাঁ এই যে তেল আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।